আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে 3 থেকে 4 দিন ঢাকাতে ছিলাম, খামারে যাইতে পারি নাই। খামারে আপনারা অনেকেই জানেন ফিকিন 13 হাঁসের বাচ্চাগুলো বোর্ডিংয়ে রাখে গেছিলাম। যিনি খামারের দায়িত্বে আছে, এখন যাই দেখি যে বাচ্চার কি অবস্থা, উনি কি করছে সেটা দেখার জন্য এখন খামারে যাইতেছি। চলেন খামারে যাই দেখি যে কি অবস্থা বাচ্চার। যাই হোক, খামার বাড়িতে অলরেডি চলে আসলাম। তো আসি দেখলাম যে আমার খামার বাড়িতে যিনি দায়িত্বে আছে উনি ক্যারাম বোর্ড খেলতেছে। দেখেন ওনার সামনে দিয়ে লয়ে আড়া দিচ্ছি, উনি ক্যারাম বোর্ডের গোয়ায় যায় দাঁড়াইছে। যাই হোক, তারপর যাও এখন কত হলো সিসি ক্যামেরা ট্যামেরা লাগান পর্যন্ত একটু সতর্ক থাকতে হইব, কারণ ক্যামেরা লাগালালে আর এত ঝামেলার ভিতরে হইতাম না। ক্যামেরা লাগালালে এদিক সেদিক গেলেও একটু সমস্যা হইতো, কিন্তু এখন যেহেতু ক্যামেরা নাই একটু সতর্ক থাকতে হইব। ও লা ইলাহা ইল্লাল্লাহ। এ করো বাচ্চার ঘরের তালা খুলো। আলহামদুলিল্লাহ চলে আসলাম আমার বাড়ি। এটা আসলে শান্তি লাগে, এটা আসলে শান্তি লাগে। আমার ঢাকা শহরে গেছি ঠিক আছে, তবে আমার মন রয়েছে বাচ্চার কাছে, যে বাচ্চাগুলো যে তো করে দিয়ে গেলাম বুডিংয়ে কি অবস্থা করারে এটাই চিন্তা করি আর খালি যে কি করছে এগুলো। কি রে খাদ্য কি হাঁসকে জানছি যে এগুলো তো শেষ লাগে
না, আমাদের বস্তা তো বার করছে আস্তে আস্তে।
তো এগুলো এটা গেলে
এখন ওই এনতে দিবার আনছি, হেডে তো নাই না, এটা দিবার আনছি যেন। না
কি আর ক্ষেত তো ভিজাবে কেন?
না না, এখন আজ দিছি, দু টাকা আজ দিছি, আমি বিলে দিছি এখানে, এখন শুধু 2 টাকা আজ দিছি, অফারটা হিসাব আছে না।
হ্যাঁ মাশাআল্লাহ, এই হলো অবস্থা। জায়গা তো আরো বড় করার দরকার ছিল, জায়গা তো ছোট হয়ে গেছে না, না অন্য করলেও কালকে দিনে করমু।
করবে নাকি বল?
পানির পাত্রগুলা এই অবস্থা। মাশাআল্লাহ বাচ্চাগুলো তো মোটামুটি আগের সাথে বড় হয়েছে না।
স্থানে রাখনা।
যাই হোক আল্লাহর রহমত, মাশাআল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে। আমি কিন্তু প্রচন্ড টেনশনে ছিলাম ঢাকা শহরে, সত্যি কথা, মানে কেমনে যে ঢাকা তুন অতি দূরত্ব খামারে চলে আসলাম, শুধু এটা টেনশনে আছি। এখন আসি বাচ্চাগুলো দেখি মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগতেছে, কারণ এগুলো তো ছোট বাচ্চা, তো একটু যত্ন না নিলে, একটু কেয়ারফুল না থাকলে কিন্তু সমস্যা। ঠান্ডা লাগে গেলে, যেহেতু এখন শীতের দিন, ঠান্ডা লাগে গেলে আর একটু বেশি ঝামেলা হয়ে যেতে পারে, এই জন্য বেশি একটু ইয়া লাগছে। মাশাআল্লাহ এই যে আজকে বাচ্চাগুলোর বয়স সম্ভবত আজকে 6-7 দিন হইতেছে সম্ভবত। এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো তো সেই মাশাআল্লাহ। তবে এখন দেখার বিষয় হচ্ছে যে আমার এই বাচ্চাগুলা, এর আগে তো আমি বাচ্চা বিক্রি করে দিছি, কিন্তু নিজে দেখি নাই যে এই বাচ্চাগুলা 45 দিনে কত কেজি ওজন হয়, মানে 3 কেজি ওজন আসে কিনা। তো ইনশাল্লাহ এবারে চাই দেখি, যেহেতু নিজেরা ফেরাস করি করি এবারে দেখার বিষয় হলো যে 45 দিনে কত কেজি ওয়েট আসে, সেটাই এখন হচ্ছে দেখার বিষয়। যাক বাচ্চাগুলো সুস্থ আছে, সুন্দর আছে, এটা দেখি একবার মনটা খুশি হইলো। কারণ এবার বড় হাঁস যেগুলো ওগুলো দেখি ওগুলোর কি অবস্থা। যাই হোক সাই দেখি এবার <clears throat> বড়গুলোর কি অবস্থা।
মানে কলজাটা খামার বাড়িতে আইলে ঠান্ডা লাগে। মাসে তোমাকে কি খবর? এই যে মাশাআল্লাহ বড়গুলো এখানে। যাই হোক, খামার বাড়িতে আসি, মনটা এখন শান্তি লাগে। বাচ্চাগুলো সুস্থ আছে, বড়গুলো সুস্থ দেখা যাইতেছে, আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করিয়েন, আল্লাহ হাফেজ।